ঝিকঝিক কাজল লতা ডান নাই তো ধরব কোথা, কথার নাই লতা পাতা ব্যাঙে দই ছিঁড়ে খায়, আর মা আই বুড়ি থাকতে বিটি শ্বশুর বাড়ি যায়। কথা বলছে পণ্ডিতের ঢঙ্গে, কিন্তু দেখলাম ক লিখতে কলম ভাঙে। ওরে লাপালে ঝাপালে যদি কবি গান হইতো তাহলে রাই বৈশাখে বায়না দিত, আমাকে ডাকতো না। অত তেজি হয়ে আছে কেন রে? প্রতিদিন এত বাজাচ্ছিস, বাজিয়ে আসা মিটছে না। একই তো মাথা চুল আর একটাও নাই। আমার জিজ্ঞাসা ছিল প্রথম কথা, এক এক প্রশ্নগুলো দেখি কেমন উত্তর হয়েছে নাকি। সংসার কাকে বলে? সংসার কথার মানে কি? কি মানে পেলে? সম্যক পরিস্থিতি মানিয়ে না নেওয়ার নামই হচ্ছে সংসার। বই খুলে দেখবেন সংসার কথার অর্থ কি, সেটা অভিধান খুলতে হবে, ওই স্বাভাবিক মাথায় আসবে না। সম্যক পরিস্থিতি মানিয়ে নেওয়ার নামই হচ্ছে সংসার। খুব ছোট ছোট প্রশ্ন করেছিলাম। দু নম্বর জিজ্ঞাসা করেছিলাম একটা কূপ, সেই কূপে দেখলাম একটা লতায় জড়িয়ে একটা প্রতীক ঝুলছে, দুটি ইঁদুরে লতাগুলোকে কাটছে, তলায় একটা কালসা ফনা তুলে বসে আছে, কিন্তু আমি দেখলাম লতার মাঝখানে একটা মধুমাছির চাক আছে, প্রতীক তলায় শুয়ে শুয়ে হাসছে। হাসছে কেন? জিজ্ঞাসাটা যেখানে ধাক্কা লেগেছে সেইখানে ওষুধটা লাগা, তবে তো কাজ হবে। আমাদের বাড়িতে একটা ছেলে কাজ করে, আর আমার দাদু হচ্ছে হাতুড়ে ডাক্তার। আমার দাদু ডাক্তার, আমার কাকা ডাক্তার। এ হয়েছে কি, ছোড়া এসে বলছে ডাক্তার ওষুধ দাও তো। হে বলে কি হয়েছে? তারপর যে ধাক্কা লেগে যায় তখন নখ পালিয়ে গেছে বুড়ো। বলে বাড়ি যা, বউকে বলগা গরম জল করবি, যেখানে লেগেছে বারবার ধুবি গরম জল দিয়ে, আর এই মলম দিলাম মলম তো লাগাবি। ছোড়ার মনে আছে ইচ্ছে ধাক্কা লেগেছে, বউকে গিয়ে বলছে কেল্লি করে গরম জল করিয়ে তো, কেল্লি করে গরম জল করে ইটের মাথাটা তিনবার করে ধুই, আর ইটের মাথায় মলম লাগে। আচ্ছা বলুন পায়ের রোগ সারবে? যেখানে জিজ্ঞেস করেছিলাম উত্তরটা সেইখানে হোক।
এই কূপ, এই কূপ হচ্ছে বাসনার কূপ। লতা, এটা হচ্ছে আশা লতা। প্রত্যেকটা মানুষের আশা আছে আরো টাকা হলে ভালো হয়। দুটি ইঁদুরে কাটছে, বলে দিয়েছিলাম, একটা সাদা ইঁদুর, একটা কালো ইঁদুর, একটা দিন আর একটা রাত্রি কেটে চলেছে। তলায় কাল সাপ, যে হচ্ছে জম, ফেনা তুলে দাঁড়িয়ে আছে, তুই পড়লেই তোকে নিয়ে নেব। মধুমাতির চাক, এটা প্রত্যেক ঘরে ঘরে আছে। সংসারের মাঝখানে কে বলে কামিনী কাঞ্চন, যাকে বলে মেয়ে ছেলে। এর মুখে যখনই এক ফোঁটা মধু পড়েছে, এর তখন হাসি আরম্ভ হয়েছে। যখনই বইয়ের কাছে যাই তখন তার হাসি আরম্ভ হয়। আর তাই রে না রে নাই। একবার যাওয়ার পরে বলে যে যদি বলে আর একবার স্বামী হও কেন, তো বলছে আজ আর হবে না। স্বামী সাইতে গিয়ে আসামি সেজে চলে এসেছে, বউ বলছে আর একবার স্বামী হও কেন, তবে আজ আর হবে না। আর আমরা বিয়ে না করে স্বামী, স্বামী বিবেকানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী নিগমানন্দ, আমরা বিয়ে করিনি, আমরা সন্ন্যাস লোক। আর আজকে ওই বৈরাগীর আগ্রার দিকে গেলে হবে না, আজকে আমি সন্ন্যাসী, আজ বৈষ্ণবের গান নয়, আজ সন্ন্যাসী আর সংসারী গান। যেখানে সেখানে দাঁত বসালে হবে না, ঠিক জায়গায় আলোচনা করতে হবে, তাছাড়া বাবা এই গান পুষ্ট হবে না। বলছে কথা খুব বলছে বাবারি। আমি বললাম তুমি কি করলে জগতের মাঝখানে, তোমাদের বৃদ্ধাশ্রমে কি হয়? কি শুনলেন? আমাদের আশ্রমে হরিনাম সংকীর্তন গীতা পাঠ ইত্যাদি হয়, আর তোমাদের আশ্রমে কি হয়? এটা আমার জিজ্ঞাসা ছিল। কি উত্তর হলো? এদের বৃদ্ধাশ্রমে বাবা মায়ের চোখে জল ঝরানো হয়, আলাদা কিছু হয় না। গিয়ে দেখবেন, ছেলে থাকতে বাবা মা যদি ভাত না পায়, হয় সংসার ভালো। আপনি যতদিন মাল বইতে পারবেন ততদিন খুব ভালো, যেদিন আর বইতে পারবেন না, যেদিন আর সংসারের জন্য কোনো ইনকাম করতে পারবেন না, সেদিন সবাইকে বিরক্ত লাগবে। এরই নাম সংসার। বলবে বাবা মরলে ভালো হয়। খুব চিন্তা করে দেখেন, যখন আপনি মারা যাবেন তখনও বাবা কেউ নেই। আমি নিজে সংসার করেছি, আমার গুরু বাড়ি হচ্ছে বারাণসী, যেটাকে বলে কাশীধাম, যেটা হরিশ্চন্দ্র তার ছেলেকে পড়াতে গিয়েছিলেন মণিকর্ণিকা ঘাটের পাশেই হচ্ছে আমার গুরুর আশ্রম। তো আমার গুরুদেব একদিন এসে বলছে, রসরাজ চল একবার বারাণসী চল। আমি বললাম আমি যেতে পারবো না। বলে কেন? আমার বউ কত ভালোবাসে, আমার ছেলে কত ভালোবাসে, আমার বাবা কত ভালোবাসে, আমার মা কত ভালোবাসে, আমার মেয়ে কত ভালোবাসে। তো বলছে ভালোবাসাটা একবার পরীক্ষা করে নিবি না? বলে কি করে নেবো? বলে আমি একটা গাছ দিচ্ছি, মুখে ভরে দিবি, যখন মুখে ভরবি পাঁচ মিনিটের মধ্যে তুই মরে যাবি। তো তলায় জ্ঞান থাকবে কিন্তু উপরে মরে যাবে, লোককে দেখলে বুঝতে পারবে না।
বুঝতে পারবি তাহলে কে কত ভালোবাসে। রাতের বেলায় শুতে গেলাম গিন্নির কাছে, গিয়ে বললাম গো কাল তো দশটার সময় আমি মরিয়ে যাবো গো। বলে ওরে বাপরে, তুমি মরে গেলে আমি থাকবো কার কাছে? আমি দেখলাম গুরু তো মিথ্যা কথা বলেছে, এত ভালোবাসা। ঠিক নটা পঞ্চান্ন মিনিট আমি মাল মুখে ভরে দিই, মরে গিয়েছি ছপ্পর খাটে ঘরের ভিতরে হাত দুটো মেলিয়ে দিয়ে মরিয়েছি। বউ এসে বুকের উপর পড়ে, ও রাজা কোথায় গেলে গো? বাবা রে, সে সাংঘাতিক ব্যাপার, আমার আমার দম আটকাবার ব্যবস্থা হচ্ছে। হাতে একটা সোনার আংটি লাগা ছিল, বলছে ওরে বাবা রে, আমার রাজার আঙুল কত ভালো ছিল গো, আংটিটা টেনে নিয়ে কচরে গুঁজে নিলে গো। আমি দেখছি এর নাম ভালোবাসা। কোন বাবা মরুক কেন, বাবার গলায় যদি সোনার চেন থাকে বিটি এসে গলা ধরিয়ে কাঁদবে, দুম করে পড়বে বাবার গলায় ওই সোনার চেন তো ছেঁড়ার জন্য।
এরই নাম সংসার।
সবাই এসে বলছে আরে মালিক তো মরে গেল, তাহলে ঘর থেকে বের কর। ঘরে বের করবি কিন্তু আমি হাত দুটো মেলিয়ে দিয়েছি, কপাটে বেরোয় না। ছেলেগুলো বলছে বলে কপাট ভেঙে দিই, বলছে আরে বুড়ো মরেছে মরুক, কপাট ভাঙবি কেন? আমার যা অর্ধাঙ্গিনী সে বলছে বুড়ো মরেছে মরুক, কপাট ভাঙার দরকার কি, হাত দুটো কেটে বাইর করে নিলাম। আমরা বাবা রে, এর নাম ভালোবাসা। আমার তো তলায় গিয়ে আমার হাত দুটি নরম করে নিয়ে বের করে নিয়ে এসে মাছ উঠোনে ফেলিয়েছে। বলছে বাবা তো বলে গিয়েছিল মিষ্টি আম গাছটা দিয়ে বাবাকে সৎকার করে করতে হবে। তা আমার গিন্নি বলছে ওরে তোকে যদি সৎকার করবি তাহলে আমরা আম খাবো কোথা থেকে? ওই যে বিষ করন্দা গাছ আছে কাঠ গা, যাতে ধুমো হয়, এর নাম ভালোবাসা। ছেলে কাঁদছে, বাবা চলে গেল, মোটর সাইকেল কিনে দেবো বলেছিল, আমার জন্য কাঁদছে না, মোটর সাইকেলের জন্য কাঁদছে। মেয়ে কাঁদছে, আমার মেয়ের বিয়েতে এক লাখ টাকা দেবো বলেছিল, তাহলে আমার জন্য কাঁদছে না, ওই এক লাখ টাকার জন্য কাঁদছে। এমন সময় আমার গুরুদেব হাজির, বলে কি হলো রে? বলে রসরাজ মারা গিয়েছে। বলে বেঁচে যাবে? বলে কি করে বাঁচবে? বলছে তোমরা তো রসরাজকে খুব ভালোবাসো, তাহলে তোমাদের মধ্যে একজন যদি জীবনটা দাও তাহলে রসরাজ বেঁচে যাবে, তাহলে তুমি মরবে। আমার গিন্নির কাছে গিয়ে বলছে তুমি তো রসরাজকে খুব ভালোবাসো, রসরাজকে ছাড়া তুমি থাকতে পারো না, তা এক কাজ করো তুমি প্রাণটা দাও। বলছে আমি তো দিতাম, কিন্তু আমি নাতি ছেড়ে থাকতে পারবো না। এতক্ষণ রসরাজ ছেড়ে থাকতে পারছিল না, এতক্ষণ ছোট স্বামী পেয়ে যায়, অভাবে যেটা হয় সেই মালটা পেয়ে গেছে।
ওটা মুখে বলিয়ে দেওয়া যাবে না নাকি? বলে রাধে।
এ বড় মজার জিনিস বাবা, আমি শুনে শুনে সব শুনছি। বেটাকে বলছে তোর জীবনটাতে তোর বাবা বাঁচুক, বলছে আমার পূর্ণ যৌবন বাবা বুড়িয়ে গেছে, আমি দেবো নাকি?
আমার মুখে থেকে যেমন ওষুধটা বের করে দিয়েছে আর আমি উঠে দাঁড়িয়েছি। আচ্ছা বলুন, আর আমি সংসারে থাকবো? এরই নাম সংসার।
কি পেলে সংসারে?
কিচ্ছু নাই সংসার। সংসার অসার। যদি ত্যাগ করতে পারো তবে কিছু পাবে, আর যদি ভোগের পথে থেকে থাকো তুমি কোনোদিনই কিছু পাবে না।
লক্ষ্য করো লালা বাবুকে, লালা বাবুর এত সম্পদ, যার প্রতি বছরে ছাপান্ন কোটি টাকা আয় ছিল,
সেই লালা বাবু সব ত্যাগ করে দিয়ে বৃন্দাবনের পথে চলে গেলেন। তোমরা তো সামান্য মানুষ।
কথাই আছে বাবুর মধ্যে লালা আর বাদ বাকি সব
শালা। তাহলে সেই লোকটা সংসার সে ত্যাগ করে দিচ্ছে। সংসার ভালো জিনিস হলে সে ত্যাগ করে। এর গান করা হচ্ছে না তো আমি বলবো না, ভালো হচ্ছে। নিখিল কিছু মনে করি না, মাথা নামাইতে হবে।
এর মাথার চুল কেমন সুন্দর বলেন দেখি। আহা চুল। এ বন্ধু পাঠিয়েছে আবার একটা খোঁড়া আর একটা অন্ধ। ওর যেমন ভাব তেমনি বন্ধু তো তেমনি হবে। আমি একদিন বেড়াতে গিয়েছি, দিয়ে ওদের কাছে দাঁড়িয়েছি,
এমন সময় একটা লরি চলে গিয়েছে পাশ দিয়ে বাঁই করে। আর এ তখন মাথায় হাত দিয়ে বলছে আমার চুলের থাক ভেঙে গেল রে। আমি দেখছি টাকে চুল নাই, চুলের থাক ভাঙলো কি করি। দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব চিন্তা করছি যে
খোঁড়া হাঁটতে পারে না, বলছে গাড়ি ধরবো।
বলে বাবা রে, তো পাওয়ার খুব। আর যে অন্ধ বলছে লাপা ঝাপা করি না, নম্বর টুকে নিয়েছি। তাই তোর ওই অন্ধের নম্বর টোকা হইলে এতক্ষণ কবি গান।
পঞ্চপাণ্ডব সন্ন্যাস নেয় নাই, তারা নিয়েছিল অজ্ঞাতবাস।
যেখানে সেখানে যা সব প্রশ্ন করলে হবে না, কবি গান করলে আগে প্রশ্ন করা শিখতে হয়।
আমার গুরুদেব বলতেন গান পরে করবি, আগে প্রশ্ন করা শেখ। পঞ্চপাণ্ডব সন্ন্যাস নিয়েছিল না অজ্ঞাতবাসে গিয়েছিল, কোনটা ঠিক?
মহাভারত খুলুন। তাতে বারো বছর বনবাস ছিল, এক বছর অজ্ঞাতবাস ছিল। যা বলেছে বেশ বলেছে। আমার গান এবার একটু শুনুন। বলছে খুব, কিন্তু কি বলছে ঠিক হয় না। আচ্ছা বলুন, পৃথিবীর মধ্যে যত ফুল ফোটে সব ফুলই কি পুজো হয়?
প্রায় ফুলে পুজো হয়,
দু একটাতে হয় না। সেই ফুলটার মধ্যে কোন ফুল বলুন দেখি? এখনই ফুটে আছে, আমি রাস্তায় আসতে আসতে দেখলাম। পাকুড়, ঠিক বলে,
পাকুড়াস পেরিয়ে বাঁটা পেরিয়ে বাঁধ গাছ
রাস্তাতে পড়িয়ে আছে। তাই সংসারী মানুষ হচ্ছে শিমুল ফুল, এরা দেখতে চকচকে, কিন্তু এদের কোনো কাজ হবে না।
কাজ হবে না তা বলবেন, একটা কাজ হবে। মুসলিমদের মেয়েগুলো এসে ঝাঁটাই করে ঝেঁটিয়ে নিয়ে যে আকাই ধান সিজাবে। পুজো হবে না আমি তা বলছি না, আঁকা পুজোটা হবে, এতে পুজো হবে না। এই যে বসন্তকাল, ওরে মধু বসন্তে বসন্তে মধুর হাওয়ায় তোর মতো শিমুল ফুটে ম্লান করেছে টগরে আরে চাপাই।
মধু বসন্তে বসন্তে ওরে মধুর হাওয়ায় আজ শিমুল ফুটে ম্লান করেছে টগরার চাপায়।
বেশ বেশ,
মধু বসন্তে বসন্তে মধুর হাওয়া শিমুল ফুটে ম্লান করেছে টগরার চাপায়।
তুমি যতই ঢলাঢলি করো, ওই ফুল যত সুন্দর হয়ে ফুটো, ওইতে বাবা ভ্রমর বসবে না। লক্ষ্য করে দেখবেন শিমুল ফুলে কোনোদিন তুমি যতই করো ঢলা ঢলি, ওই ফুলে বসে না অলি।
তুমি যতই করো ঢলা ঢলি ওই ফুলে বসে নায়নি।
যতই করো ঢলা ঢলি, ওই ফুলে বসে না অলি।
তুমি যতই করো ঢলা ঢলি ওই ফুলে বসে নায়নি।
আবার ছিঁড়ে গেলে ফুলের কলি, আবার ছিঁড়ে গেলে ফুলের কলি লোকে পা।